এই কেকে তো ইয়ে ক্রিমই নেই।
জোর সে বলো হ্যাপি বার্থডে, ফির সে বলো হ্যাপি বার্থডে।
স্নান করে এলে না?
এই তো
এই তো এবার।
জন কে হ্যাঁ এই ও চৌধুরী বলছে তৃতীয় জন কে?
আর দিস না।
আর মাথা কাজ করছে না, খিদে পেয়েছে তো।
স্বাভাবিক, খিদে পাওয়াটাই স্বাভাবিক। পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা। তো যাই হোক, এই ঝিরিঝিরি আলু ভাজা হয়ে গেছে, ঘরোয়া আলু ভাজা। বাকি এমনি খাবার ওভারঅল তো খাচ্ছে সবাই, এখন সবাই শুরু করেছে। পোস্ত পোস্ত দাও, খাওয়া দাওয়া করুক। গুড মর্নিং তোমাদের সবাইকে। আর আজকে অ্যাকচুয়ালি এখন কারেন্ট হচ্ছে আফটারনুন, মোটামুটি ফর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস হচ্ছে temperature. And yes, this is my new T shirt. কেন কী জন্য দেখতে থাকো, সব কিছু বলবো, বাট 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 হ্যাঁ, তো তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম কারেন্ট টেম্পারেচার দেখতে পাচ্ছ এখন ফর্টি ওয়ান। তো মোটামুটি <clears throat> অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড গরম পড়েছে। আর পেছনে টাইম দেখা যাচ্ছে, ইয়েস এখন দেড়টা বাজে। তো গুড আফটারনুন, রাদার মর্নিং বললাম, বাট ফার্স্ট উইশ যেহেতু মর্নিং করতে হয় সেই জন্য। By the way, this is my new T shirt, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে হচ্ছে, ইয়েস আজকে হচ্ছে আমার সেই দিন, আজকে হচ্ছে শুভ জন্মদিন আমার নিজেরই। তো চলো দেখা যাক কী কী হবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। সো অল রাইট, দেখতে পাচ্ছ নিচে যেগুলো ছিল এগুলো ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আজকে হচ্ছে আমার জন্মদিন, এই বুড়ো বয়সে জন্মদিন হচ্ছে, তোমরা হেসো না, বাট কেউ বাজে কমেন্টও করো না, জাস্ট হচ্ছে। বাট ব্যাপারটা কিন্তু মন্দ নয়, ভালোই হচ্ছে। ওপরে ঘুরছে পাখা, নিচে বসবো আমরা, বুঝলে, মানে আমি নিজে। এই হচ্ছে আমার আজকে আয়োজন। এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে ডাল মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে আমসত্ত্ব দিয়ে চাটনি, পায়েস, মিষ্টি। আচ্ছা, খাওয়া দাওয়া কেমন করেছে বলো?
খুব ভালো।
খুব ভালো, তো এই জন্য পাত্তা শেষ।
হ্যাঁ, ওই জন্য পাত্তা শেষ আমার।
কিন্তু ওই যে কি হলো বাবু, খাওনি কেন?
বল, সমস্যা হচ্ছে একটু।
তা কি বললে এক্ষুনি তুমি?
সমস্যা খুলে বলো।
বল আমার পেটের সমস্যা,
আমার পেটের সমস্যা আছে।
পেটের সমস্যার জন্য? আরে এই যে এখন চাটনি দিতে এসছে,
আমার মাটার সমস্যা।
চাটনি দেবো?
চাটনি। ও বাবা, চাটনি খাবে না?
তো চাটনি দেবো?
চাটনিতেই তো মজা,
তো চাটনি দেবো?
না,
টক টক।
তোকে চাটনি দেবো? চাটনিটা ফেরত দিতে বলো, টাকা মাইনাস করে দেবো।
ও টাকা মাইনাস করে চাটনি বেকার হয়ে গেছে। তারপরে সুনিতাদি কেমন লাগলো খাবার?
নমিতা দিদিও জিজ্ঞেস
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খালি একটাই ওয়ার্ড, খুব ভালো। আর মৌদি, মৌদি তো লজ্জা পাচ্ছে, তাকাচ্ছেই না। দেখো ও বাবা, চোখ তুলতেই আরে গরমে ঘেমে যাচ্ছে। ফু দেবো নাকি?
না,
So যাই হোক, বেরিয়ে পড়েছি বাইরে। কেন বেরিয়েছি? অ্যাকচুয়ালি দুজন আসার কথা, বাট দুজনের সাথে আর একজন হচ্ছে গিফট, তিনজন আসবে। কি ব্যাপার বলছি, হ্যাঁ তোমাদের হাসি পাচ্ছে, হাসি পাওয়াটাই স্বাভাবিক, দেখলে হয়তো বুঝতে পারবে। চলো আসুক। হ্যাঁ, সো ফাইনালি এসে পড়েছে। তো যাই হোক, এত দূর আসলে কোনো কষ্ট হয়নি তো?
না না না, একদম ঠিক আছে।
কোনো অসুবিধা হয়নি। হ্যাপি বার্থডে টু you. আর তোমার বার্থডেতে আসতে পেরে ভালোই লাগছে, সবসময় ভালো লাগে তোমার সাথে মিট করে আর কি। তো অনেকদিন বাদে আবার দেখা হলো।
অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ, তোমার শরীর কেমন আছে সব?
শরীর একদম ঠিক আছে। হ্যাপি বার্থডে, আর কিছু এখন বলার নেই।
আচ্ছা আচ্ছা, আসো,
এবার মনে হয় খিদে পেয়ে গেছে, চলো।
আমাকে সারা রাস্তায় ছাড়তে ছাড়তে নিয়ে এসেছে, কারণ ওর খিদে পেয়ে গেছে।
চলো, ওকে। যাই হোক, খাবারের মোটামুটি মাঝখানের পর্বে। তো যাই হোক, খাবার দাবার কেমন হয়েছে অনির্বাণ?
ভালো হয়েছে খাবার, অনিন্দা ভালো কাজ করেছে, আরো অর্ডার পাবে সামনে।
ভালো কাজ করেছে, ভালো খাবার দাবার আবার পাবে সামনে খুব তাড়াতাড়ি না, একটু গরমের একটু গরম পড়ার আগেই পাবে, তাই তো? আচ্ছা সঞ্জীব বাবু, কেমন লাগলো?
ভালো হয়েছে।
ভালো লেগেছে খাবার? মুকেশ দা,
খাওয়াটা খুবই সুন্দর হয়েছে।
এই গরমে লাইট খাবার না?
মাছটা স্পেশালি মাছটা খুব সুন্দর হয়েছে, বিশেষ করে মাছটা খুব দারুণ।
হ্যাঁ, মাছটা খুব ভালো লেগেছে।
হুম।
আর ইয়ে ছোটো জামাইবাবু,
সব আইটেম খুবই ভালো হয়েছে, মাছটা চিকেনটা খুবই ভালো হয়েছে, খুব লাইট ফুড, গরমের জন্য একদম পারফেক্ট ফুড, একদম পারফেক্ট।
মানে গরমে খাওয়ার জন্য পারফেক্ট, তাই তো? ওকে, এবার স্যালাড দাও সবাইকে, একটু হজম করে নিক তবে তো মাংসটা খাবে।
পেঁয়াজ দেবো?
হ্যাঁ, একটু স্যালাড দাও।
তোমায় দেবো পেঁয়াজ? পেঁয়াজ শসা দেবো?
ফাইনালি বসে পড়েছি খেতে। এখন মোটামুটি মোটামুটি না, সাড়ে পাঁচটাই বাজে, অনেক দেরি না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমাদের জন্য আরো অনেক বেশি দেরি হলো তোমাদের।
তো যাই হোক, আপাতত এখন খাবো। বাট তোমাদেরকে দেখালাম যে দুজন এসছে এবং তৃতীয় জন কিন্তু এখন অদৃশ্য, তাই না?
ঠিক আছে।
ঠিক আছে,
রাখো। বাবা ফেলে দিচ্ছ তো।
এই ঠেলাঠেলি করিস না।
হ্যাঁ, খ্যাটালি করিস না। সবাই ফটো পাবে, সবাই ফটো পাবে, চিন্তা নেই। আস্তে আস্তে লাইনে লাইনে।
তোমার মা
এরকম ক্যামেরাম্যান যে ভাড়া করেও পাওয়া যাবে না। তুমি ঘুরছো কেন?
দারুণ দারুণ।
ওর জন্য এইটা লাগে বলো না ক্যামেরা।
চলো রেডি। আচ্ছা লাইটার কে সিগারেট খায় এখানে?
সিগারেট কে খায়?
সঞ্জীব সঞ্জীব স্যার লাইটার দিন স্যার।
সিগারেট খায়? এইবার ওকে দেখা যাচ্ছে না।
ও স্যার লাইটারটা দিন।
এটা কি কি উঠছে এটা?
পাখাটা একটু বন্ধ করো।
বাবা আরো
এই যে আলো পেয়েছে জীবনে আর কি আলো চাই।
এই আলোতে এই আলো, ওই দেখ এটা কি করছো তুমি? হাত দিয়ে
কুচিয়ে দাও না একদম আদাটাকে।
একটু খোঁচাতে হবে তো।
কেক দেখো ভেঙে ঢুকে যাবে না তো।
উপর দিকে করো, উপর দিকে করো, উপর দিকে, পুরো মুখ দিয়ে করো।
আরে ধরো ধরো, হয়ে যাবে, ধরো হয়ে যাবে। হ্যাপি বার্থডে টু you, বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, সবাই মিলে আস্তে আস্তে।
আবার হবে। আসতে বছর।
আবার হবে। হ্যাপি বার্থডে, ফির সে বলো হ্যাপি বার্থডে।
চলো চলো চলো, কেকটা কাটো, কেকটা কাটো।
আরে কেকটা কাটো।
আবার তালি।
Happy birthday to you.
মাকে খাওয়াবে নাকি?
Happy birthday to you.
Happy birthday.
দেখি দেখি কি করে এবারে। হ্যাঁ, হ্যাঁ। আগে মায়ের কাছে এসেছে, মা বলছে বউকে দিতে।
দিদিকে দাও আগে।
দে, ওটাই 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 তো সেরা।
আগে ওকে দে না, ওর সবাই ওকে ওকে দিচ্ছে না, দাঁড় ওর মুখে।
এ গোবে গোবে লাগে।
গোপে লেগে চুলে লেগে এক সাইডে লেগে।
Mickey Mouse, Mickey Mouse.
বলো হ্যাপি বার্থডে, বলো happy birthday, happy birthday, happy birthday. সবাই মিলে আসতে বছর আবার হবে, আসতে বছর
আবার হবে। হ্যাপি বার্থডে, ফির সে বলো হ্যাপি বার্থডে।
চলো চলো, কেকটা কাটো, কেকটা কাটো।
আরে কেকটা কাটো। এ কি কথা, কেকই কাটলো না, হ্যাপি বার্থডে বলেই যাচ্ছি।
আবার তালি।
Happy birthday to you.
মাকে খাওয়াবে নাকি?
Happy birthday to you.
Happy birthday.
দেখি দেখি কি করে এবারে। হ্যাঁ, হ্যাঁ। আগে মায়ের কাছে এসেছে, মা বলছে বউকে দিতে।
দিদিকে দাও আগে।
দে, ওটাই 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 তো সেরা।
আগে ওকে দে না, ওর সবাই ওকে ওকে দিচ্ছে না, দাঁড় ওর মুখে।
এ গোবে গোবে লাগে।
গোপে লেগে চুলে লেগে এক সাইডে লেগে।
Mickey Mouse, Mickey Mouse.
কি
দাঁড়াও, আমি একটু ভেঙে দিচ্ছি।
সবাইকে দিতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, চলো চলো। দেখো ওই দেখো ঢাই করে গিয়ে পড়ে গেলে সব চেপে উঠে যাবে।
সাইড দিয়ে কেটে সবাইকে দাও।
হ্যাঁ, এই তো একই ব্যাপার।
এইটা
হ্যাঁ।
পাখাটা যা বন্ধ হয়েছিল।
তুই কি দাঁড়াতে পারছিস না?
আরেকটা কাটো না, আরেকটা কাটো ওখান থেকে। দাও ওদের।
এটাই হচ্ছে আসল জিনিস।
হ্যাপি বার্থডে।
আরে আর মাখালো
ইয়ার কি বার্থডে।
ভাবছিলাম কি একটা হচ্ছে না, মাখাও।
কেউ কেক মাখালো না, আমি যেন ভালো
হ্যাঁ, তোমরা কেউ কেক মাখালে না। কেক আমার বার্থডে কেক মাখাও, মাখাও।
এ মাখাতে যাচ্ছে।
এই গরমে আর মাখাতে নেই। এ তো আর একজন ও অমনি গোসল গোসল লাগায়।
জোরসে বলো হ্যাপি বার্থডে,
ছোটুর বার্থডেতে একখানা কেক খালি মাখিয়েছে, আর একটা দুখানা কেক আনা হয়েছে, একটা কেক মাখিয়েছে, একটা কেক খাওয়া হয়েছে।
তাড়াতাড়ি।
ব্যাস নাও হয়েছে। এই তো বার্থডে বার্থডে মনে হচ্ছে, বার্থডে বয়।
আসতে পারছে তো আবার হয়।
সো যাই হোক, birthday celebration এবং মজা আজকে যেটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারেন্ট টাইম আমি পরে দেখাচ্ছি, বাট মোটামুটি মুখ চোখ দেখে বুঝতে পারছো হালাত খুবই খারাপ। গরম বিয়াল্লিশ ডিগ্রি, বুঝতে পারছো না এতটা গরম পড়েছে, মানে সবই বোধহয় ডিম বোধহয় আর কি বলবো, মানে হ্যাঁ একদম ওখানে বসালেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, মোটামুটি একদম সেদ্ধ হয়ে খালি গায়ে বসে আছি, বুঝতে পারছো। তো যাই হোক, আজকে যারা যারা এসেছিলো এবং খাবার একটা স্পেশাল কথা, খাবার যে দোকানে দিয়েছিল সেই দোকানের খাবার দাবার কিন্তু মানে এক্সপেকটেশন অনুযায়ী একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছি, এইটুকু বলতে পারি। ওভারঅল দু তিনটে জিনিস খুব ভালো ছিল, বাট মোস্ট অফ দেম মানে খারাপই ছিল। তো যাই হোক, আমি কিন্তু কাউকে বলবো না বা ওই জায়গায় যাওয়ার কথা, বাট রিজনেবল প্রাইস হিসাবে যেতে পারো, ট্রাই করতে পারো, এইটুকুই বলবো। তো কারেন্ট এখন একটু ঠান্ডা হওয়ার সময়, ঠান্ডা হয়নি, তারপরে ফেরত আসছে। সো মোটামুটি আর একটা নেক্সট দিন এটা, মানে এত গরম দিন যে কিভাবে কেটে রাত হচ্ছে, মানে দিন অ্যাকচুয়ালি কাটছেই না, রাত আসছেই না, ঠান্ডা হচ্ছেই না, বুঝতে পারছি। চুল ফুল থেকে জাস্ট স্নান করে উঠলাম, দশ পনেরো মিনিটের এই শান্তি, তারপরেই এসি ছাড়া এখন জীবন কাটানো বৃথা। তো যাই হোক, এই ছিল আজকে আমার ব্লগ, হচ্ছে my birthday celebration. যাই হোক, ছোট্ট আয়োজন করেছিলাম, মোটামুটি এইটিন টু টোয়েন্টি পিপলস। তো সেই ইয়েটাই তোমাদেরকে দেখালাম, আশা করি তোমরা এনজয় করেছো। সো এরকমই ব্লগের জন্য মেক শিওর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড মাস্ট বি সাবস্ক্রাইব। আর এই গরমে ব্লগ করতে পারছি না, তার জন্য কান ধরে সরি, because এই ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াসে এগারোটা বারোটায় গিয়ে যদি আমি ব্লগিং করি, বুঝতেই পারছো মানে সানস্ট্রোক হয়ে মারাই যাবো। তো চোখ মুখ দেখেও বুঝতে পারছো শরীরের কন্ডিশনও খুব বেশি ভালো নয়, বাট স্টিল যেটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম as always. So tata, bye bye. And সবাই সব সব থেকে বড় কথা, বিকেল চারটে অবধি, বেলা এগারোটা থেকে কেউ বেরিও না কিন্তু, এইটুকুই রিকোয়েস্ট। চলো টাটা, আমাকেও বেরোতে হয়, তোমাদেরও অনেককেই বেরোতে হয়, তো তাদের জন্য একটা লাইক করে দিও, এইটুকুই বলবো। বাই।